তো সকাল সকাল বাসি পুজো শেষ হয়ে গেছে, এই যে পুজোর একদম শেষে একদম। তো এখানে সাইডের সবাই এখানে দুপুরের খাওয়া দাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া আমি আজকেও শেয়ার করতে পারিনি। দুপুরের খাওয়া দাওয়া ছিল চিকেন, মাটন আর দুরকম মাছ ছিল, মাছ আর দুরকমের মাংস। আর ইন্ট্রোটা তো আমি দিইনি। আর এখানে হলো মায়ের এখন ইয়ে করা হচ্ছে, কী বলে এটাকে, সিঁদুর লাগানো হচ্ছে। তারপর এখন বিসর্জন।
তাহলে ভিডিও সুন্দর হইব না পরে।
হুম,
ওই কোন
দাও জোগাড় দাও।
সুন্দর দিব ইয়ে ফুকা রাখ দিয়ে সিদ্ধির মধ্যে।
বুবলু কই?
ওইখানে সুন্দর দেওয়া যাবে।
এখন তোমরা তিনজন আছো।
দাও পুরো নাকে টাকে দাও।
না, নাকে তোমরা দিয়া সাজাও।
নাকে না, নাক নাক ওই যে উপরে দুটো নাক, বুকে আছে একজন।
নাক নাক নাকে, হ্যাঁ। তারপর যে হাঁস আছে। হুম, সেই গরম তো আমি যেখানে বসে করতেছি পুরো ঘামা আসে, কি গরম লাগতেছিল আমার। আমরা দিয়ে নিই, তারপরে তোমার মিষ্টি খাওয়াবো।
অ্যান্সারটা আমি আয়া দিতেছি, অ্যান্সারটা আমি আয়া দিতেছি।
ওই ক্লিপটাই দিবি,
সর সর, দূরে থাক, দূরে থাক, দূরে থাক, বাড়ি থেকে দূরে থাক।
কইলাম তো অ্যান্সারটা আমি আয়া দিতেছি।
তুমি কি পায়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
আমরা মা দুর্গা আমরা পায়ে দিই, কিন্তু সিঁদুর তো অ্যাকচুয়ালি কপালে, সিঁদুর পায়ে কোথ থেকে দেয়?
কালী মন্দিরে যে যাই সবাই তো পায়ের মধ্যেই দেয়।
লম্বা যে লাগ পাওয়া যায় না যে।
না লাখ পাওয়া যায় তো পায়েতে দেয় সবাই।
দাঁড়াও, আমরা ধান দুপা দিয়ে নি।
আরে মিষ্টি মুখ কর।
এই কই দিই না, ওইখানেই দিই না, পাও তো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই মান্টি প্রেশারটা বন্ধ করো, দুইটা না তিনটা, দুইটা পড়ছে মনে হয়।
দুইটা তিনটা তিনটা মারো।
আরেকটা করবো,
হ্যাঁ নাকি?
মেরে দাও।
একটা মিষ্টি আনতে পারে আমরা বুন্দা খাবো।
আচ্ছা পিছনে প্রদীপ আছে, যে যে পিছনে
কই দিমু কত
মুখে দাও, মুখে কই দিতেছ নকুলদানা, নকুলদানা মুখে দিবা।
করবই না।
হ্যাঁ হ্যাঁ আটকাইবো,
আটকা
এমনি খাইছে খাইছে
দেয়া এমনি খায় নিব, ফট করে খায় নিব, তুমি টের পাবা না।
খাও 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 খাও, না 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 না
হ্যাঁ খাইছে।
ফট করে গাপ করে যদি কামড় দিয়ে খাইলো।
খাইলো না। এই না না না, তোমার এইখানে দেও পড়েই গেল তো, খাইলো
হ্যাঁ একটু গুণ ভেঙে দিব
না।
হ্যাঁ না
আরে না ঠিক আছে, আরেকবার লাড্ডু আনছে, লাড্ডু মুখ করে দিবি, মুখে থাকে লাড্ডু।
একটু সাদাটা লাগাই দিই নাকি? ওই যে একটু সাদাটা লাগাই,
হ্যাঁ এই এইটা হয়েছে, হ্যাঁ এই খাইছে, হ্যাঁ এরকমই খাইবো।
একটু সাদা দেখছো?
একটু পিছা সবাই নে, এরকম পাখালি করে দে, সবাই নে, পাখালি কর, সবাই নে।
হ্যাঁ
পাঠালেও বোধহয় ভিডিও সুবিধা হয় না।
মামনি এদিকে ঘুর।
চিকন করে আমার
পিতা
ভিডিওটা রেডি আমার তো ওইদিকে।
ও কি ভিডিওটা পোস্ট করতে হবে?
হুম,
ও জায়গা বাবা
চলে এসেছি আমরা।
কাপড়গুলি লয়ে এলে ভালো হয়, নাকি কি অন্ধকার করছে।
এখন রয়ে গেছে না?
আসনটা
অন্ধকার করছে।
হ্যাঁ দেখো তো, গরমের লেগে মনে হয় ডবল ডবল দেখতেছি। ওইদিকে আছে, ওইদিকে
কি কি করতেছে?
পা একটা কোন দিকে না
না ওদিকে না, এই যে পা পড়ছে, এই যে পড়ছে।
একজন একজনকে তেল সিন্দুর পরাবো।
হ্যাঁ পরম
হয়েছে এখন এখন বৃষ্টি এলে ঠাকুর নিবো কেমনে?
বৃষ্টি পড়তেছে নাকি?
হাওয়াইতেছে। হুম।
মা কাপড়গুলো লয়ে আও না মা।
হাওয়া
এ বৃষ্টি পড়ে
না না অন্ধকার হয়ে আইছে।
হাওয়া দিলে থাকবো না, বৃষ্টি দেবো। তোমার চিঠি কে মারলো?
বন্ধ করে দৌড় মার।
কি হয়েছে? পাঠানো আরেকটা দাও। তিনটা মারা হয়ে গেছে। একজনকে পাঠানো। এটা আমি একটু ঘরটা দেখাই গে, হ্যাঁ এটা মুখটা খুলে ওই যে ওই যে ইসে মশলা
পদ্মার কি ডিউটি আছে নাকি
জান না তো।
ঠাকুরের ঠোঁটটা কি সুন্দর।
ঠাকুরটা দিতে দিতে একটা টান মারা ঘরটা দিতে গিয়ে কে ঢুকছে নাকি? তো তালা খুলে দেখবি। তাহলে ঝুমি দিদি ল্যাপটপটা নিয়ে যাবি? ল্যাপটপটা ওই বড় ঘরে টিভিটার সামনে যে চেয়ারটা, ওই স্কুল ব্যাগ দিয়ে ওই ও যাবো বলে আমার যেতে লাগবে। ও খুলে খুলে দেখে।
বেশি গলা, বেশি পড়ছে।
বেশি গলা জানে জানে। আরে গান বলে।
খালি ছিটাতে দিলে মানে গইল্লা গইল্লা সব পড়বে কাঁচা।
এই গেঞ্জি শুকাইছে? গেঞ্জি দিছ? রোদ দাও না কেন? এত ভাড়া রোদ পড়ছে, তুমি না কালকে ধুইছিলা বলে কি করবো আমি?
ও এখানে কাপড়গুলি কার গো?
বৌদি বৌদি।
ঘরে সবে বসে টাকাতে দেও। এ বিষয় বসে।
না না, ফ্যান চলছে।
আরে
একটু একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিয়ে দাও।
বেশি করে দিছে না?
ওগুলো ঢুকাও না, ওই সায়নকে ঢুকাও।
কি কি করছো?
কই?
এই নে।
মামি কি ভাত খাইবো এখন?
আমার একটু লাগাইতে
ভাত এখন কিচ্ছু না, এখন ভাত খাবে।
ফাটা রোদ পড়ছে, এটা কাপড় দিতে।
কি হইছে, তোমার ভিডিও বন্ধ কেন হয়ে যায়? ভিডিও বন্ধ হয়ে যেতেছে।
পাতা দিয়া।
মালটা করে
কি করতেছে? ওই যে
আমার
এখানে একটু দাও তো।
দেখতেছি লুকটা চেঞ্জ হয়ে গেছে ঠাকুরের।
আমার অ্যালার্জি আছে।
কোনটা দিই কার অ্যালার্জি আছে? হ্যাঁ বেশি দাঁড়া, কার অ্যালার্জি আছে?
না অ্যালার্জি।
বুঝছি তো, ওর বেশি অ্যালার্জি আছে।
স্কিন কেয়ার করো নাকি তুমি? পিসির রাশ বেড়ে যেতেছে আস্তে আস্তে, স্কিন কেয়ার করে।
স্কিন কেয়ার করে।
ঠিক আছে।
ও জোরে আইতেছে।
দাঁড়া দাঁড়া দেখিস না, হয় নাই তো।
সবগুলো একটা একটা দাঁড়াও, সবগুলো সিঁদুর দিছো।
দাঁড়া,
ভালো করে ফোকাস কর, ভালো করে ফোকাস কর।
তুমি যে হেরো দিতা। হ করছি তো, এই যে হেরো তো হেও গাল পাইতে রাখছি।
ওরা লাগা দিয়ে
ওই দিব্যি আমারে কি কয়, হ্যাঁ নি হ্যাঁ নি, মানে সিঁদুর পরাইতে।
নে যা। হ্যাঁ
দেখি দেখি
আর কে বাকি আছে? পিছনে দেনি তো।
আরেকটা আরেকটা আ আরেকটা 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 আরেকটা।
অন দাঁড়া, ফটো উঠাই, ফটো।
হুম, কি লাগতাছে।
এই যে সায়েন্স, ফটো ফটো।
হাওয়া এখানে জায়গা নেই।
गाड़ी में रहेगा तू, गाड़ी में रहेगा।
কিসে?
বাপরে, আনে और चपला पहनना तो नीचे गरी, নিচে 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 গরি, নিচে গরি, सीसा से गरी।
ওইটা নিচে ম্যাচ আছে, ম্যাচ। হ্যাঁ, ওইয়া।
চলো আমরা নিচে জায়গা, মাসি চলো নিচে জায়গা চলো।
ফাইনালি ব্রহ্মপুত্র নদীর সামনে এসে পড়লাম। ওরে ভাই,
সুন্দর একটা
জমি টাকা আমার লগে তো উঠাস নাই। আচ্ছা দেখ, অসুবিধা এগো। আরে কি উনানো নাই নাকি? হের মাথাটা ঢেকা দাও।
বেশি নামবি না।
আরে হেরা বুঝবো তো, চিল্লাইও না, দাঁড়াও।
আরে জল ছিটা দে অল্প।
না
অঞ্চল আমি যাই না।
অল্প ছিটা দে, জল ছিটা দে, অল্প জল ছিটা দে।
জল এত বাইরে গেছে গা, বৃষ্টি হইতেছে না, কি ঢেউ দিতেছে মা।
সাঁতার ধরে রাখ, সাঁতার টাতার জানে না, পরে এরে নিয়ে টানাটানি লাগবো। বিকালবেলা ঘুমুনি আর চপ কিছু পাবো না।
আর জল ছিটা দে অল্প।
এই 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 এই
আয় আয়।
জলটা লয়ে কি করবো?
আরে অল্প জল আনলেই তো হয়।
অর্ধেক আন, অর্ধেক অর্ধেক বেশি অর্ধেক
কি বালতিতে কেন লাগবো? বালতিতে লাগবো না জল? না না না,
না, হইব হইব। এই বাসটা এখানেই থাকে।
আয় আয়।
গ্রুপ ফটো।
তো দশমী এখানেই কমপ্লিট। বিকালে আবার ঘুরতে যাওয়ার প্ল্যান আছে যদি বৃষ্টি না থাকে। তো বৃষ্টিতে এখানে পড়ছে অল্প অল্প। এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলার ভিডিওতে। ওকে, টাটা।